Awami League সরকারের পতনের পর থেকে কট খাচ্ছে দলটির একের পর এক নেতা। সর্বশেষ পুলিশের জালে কট খেয়েছে পুরান ঢাকার সাবেক এমপি হাজী নামের পাজি সেলিম। বুড়ো বয়সে কথা বলতে না পারলেও এতদিন যে মশাই মেয়ের বয়সী তরুণীদের নিয়ে মজা মাস্তি করেছে, সেই মশাই নাকি রিমান্ডের নাম শুনে অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছে। অথচ ক্ষমতায় থাকাকালীন সময় জোর জবরদস্তি করে পান বিক্রেতা থেকে সে হাজার কোটি টাকার মালিক বনে গিয়েছে। আমাদের আজকের এপিসোডে থাকছে ভূমি দখল, অন্যায়, অবিচার, দুর্নীতি, নারী কেলেঙ্কারি সহ হাজী সেলিমের সকল পাজি কাজের বিস্তারিত, যা এতদিন কেউ প্রকাশের সাহস পায়নি। নাম তার মোহাম্মদ সেলিম। বেশ কয়েকবার হজ করে সামনে যুক্ত করেছে হাজী, তাতেই বনে গেছে হাজী সেলিম। লোকের মুখে কাগজে কলমে সবখানে তাকে এই নামেই পরিচয় করিয়ে দেওয়া হয়। অথচ হাজী নামের এই পাজি লোকটি এমন কোনো পাপ নেই যা করেনি। চুরি চামারি করে পুরান ঢাকার অতি সাধারণ একজন পান বিক্রেতা থেকে বনে গেছে হাজার কোটি টাকার মালিক। নানান শারীরিক জটিলতায় জবান বন্ধ হয়ে গেলেও থেমেছিল না তার সুন্দরী নারী নিয়ে ফষ্টি নষ্টি। সম্প্রতি আওয়ামী সরকারের পতনের পর সে গ্রেফতার হয়েছে। যদিও এটা তার জন্য নতুন কিছু নয়। এমপি থাকাকালীন সময়ে সে গ্রেফতার হয়েছিল, কিন্তু তার দল ক্ষমতায় থাকায় কোনো বিচারের মুখোমুখি হতে হয়নি। এবার গ্রেফতারের পরই তাকে ৫ দিনের রিমান্ডে নেয় পুলিশ। তবে রিমান্ডের কথা শুনেই সে অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি। এসব খবর শুনে অনেকের কাছেই তাকে অবলা প্রাণী মনে হতে পারে, মনে হতে পারে মুরব্বী মানুষ, অথচ জীবনে সে পাপ কম করেনি। গ্রেফতারের কিছুদিন আগেও সে মেয়ের বয়সী সুন্দরী তরুণীদের নিয়ে কনসার্ট করেছে, ফুর্তি করেছে। সেসবের ভিডিও এখন ভাইরাল হচ্ছে। তখনও কিন্তু সে অসুস্থই ছিল। কিছুদিন পরপরই হাসপাতালে ভর্তির খবর পাওয়া যেত, তবুও তার নষ্টামি চলতেই ছিল। এর আগে একদম তরুণ বয়স থেকেই একের পর এক পাপাচার করে সে তার আঙুল ফুলিয়েছে। সেলিমের ব্যবসায়িক উত্থানের গল্পটিকে বলা চলে বাংলাদেশের রাজনৈতিক পৃষ্ঠপোষকতা ও পেশি শক্তি প্রয়োগের মাধ্যমে সমৃদ্ধি অর্জনের কেস স্টাডি। গত ৩ দশকে দেশের বড় দুই রাজনৈতিক দলেরই পৃষ্ঠপোষকতা পেয়েছে সে। স্বাধীনতার আগে হাজী সেলিমের বাবা চান মিয়া ছিলেন সোয়ারীঘাটের পান বিক্রেতা। পিতার সঙ্গে পান বিক্রির মধ্য দিয়ে ব্যবসার জগতে পা রাখে সেলিম। স্বাধীনতার পরও পান বিক্রি করেই সংসার চলত পরিবারটির। পরবর্তীতে তিনি কুলির কাজ করে হয়ে ওঠেন ধীরে ধীরে কুলিদের সর্দার। এক পর্যায়ে কোমল পানীয় 7 আপের এজেন্সি খুলে বসে তারা। ওই এজেন্সির আড়ালে নকল কোমল পানীয় বিক্রির অভিযোগ ছিল তাদের বিরুদ্ধে। সে সময় সেলিম, তার বাবা চান মিয়া ও বড় ভাই কায়েস মিয়াকে পুলিশ আটকও করেছিল।
জেল থেকে ছাড়া পাওয়ার পর 1978 থেকে 79 সালের দিকে মদিনা ট্রেডিং কর্পোরেশন নামে সিমেন্টের ব্যবসায় নামে সেলিম। শুরুর দিকে বাদামতলী থেকে জমাট বাঁধা সিমেন্ট এনে তা ক্র্যাশ করে বিক্রি করা হতো। এক পর্যায়ে নিজেই রাজধানীর কামরাঙ্গীর চরে সিমেন্টের কারখানা খুলে বসেন। কিন্তু সে সময় সিমেন্টের সঙ্গে বালি ও মাটি মিশিয়ে বাজারজাত করার অভিযোগ ওঠে তার বিরুদ্ধে। বিষয়টি নিয়ে তৎকালীন গণমাধ্যমগুলোয় বেশ লেখালেখিও হয়েছিল। এক পর্যায়ে বাদামতলী এলাকায় ফলের ব্যবসা শুরু করে হাজী সেলিম। পরে বাদামতলী, ওয়াইজঘাট ও সদরঘাট এলাকার নিয়ন্ত্রণ হাতে নেয় সে। অতঃপর 90-এর দশকের কথা। সে সময় বিএনপির নেতা মীর শওকতের হাত ধরে রাজনীতিতে উত্থান হয় সেলিমের। 1994 সালে সে ঢাকা সিটি কর্পোরেশনের 65 ও 66 নম্বর ওয়ার্ডে গরুর গাড়ি মার্কা নিয়ে কমিশনার নির্বাচিত হয়। পরে 1996 সালের জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেওয়ার জন্য বিএনপির মনোনয়ন চেয়েছিল সেলিম, কিন্তু মনোনয়ন না দেওয়ায় যোগ দেয় আওয়ামী লীগে। নির্বাচনে অংশ নিতে আওয়ামী লীগ তাকে মনোনয়ন দেয়। লালবাগ, হাজারীবাগ ও কামরাঙ্গীরচর থানা নিয়ে গঠিত নির্বাচনী এলাকায় বিপুল ভোটে জয়লাভ করে এমপি হয় হাজী সেলিম। এরপর ক্ষমতায় ছত্রছায়ায় ফুলে ফেঁপে উঠতে থাকে তার ব্যবসা ও সম্পত্তির পরিমাণ। তার প্রতিষ্ঠিত মদিনা গ্রুপের ওয়েবসাইটে দেওয়া তথ্য অনুযায়ী 1999 সালের মধ্যেই গ্রুপের প্রতিষ্ঠানগুলোর সম্মিলিত বার্ষিক টার্নওভার 600 কোটি টাকা ছাড়িয়ে যায়। পরের বছরগুলো এ সংখ্যা ক্রমেই বেড়েছে। এমপি নির্বাচিত হওয়ার পর জমি ও বাড়ি দখলের নেশা পেয়ে বসেছিল সেলিমকে। স্থানীয় বাসিন্দারা জানান, ওই সময় হাজী সেলিম নিজ নিয়ন্ত্রণাধীন পাড়া মহল্লাগুলোয় পঞ্চায়েত প্রথা চালু করে। ওই সময় অনেকেই তার কাছে বিভিন্ন বিরোধ নিষ্পত্তির জন্য আসত। এর মধ্যে জমি বা বাড়ি সংক্রান্ত বিরোধ নিষ্পত্তিতেও তার সহযোগিতা চাইতে আসতেন স্থানীয়রা। কিন্তু এসব বিরোধ নিষ্পত্তির বদলে হাজী সেলিম নামমাত্র মূল্যে ওই জমির কাগজপত্র কিনে নিত। জোরপূর্বক উচ্ছেদের জন্য বিচার শেষে ঘরে বা দোকানে তালা ঝুলিয়ে দিত সে। এজন্য এলাকায় তালা হাজী নামেও খেতাব পেয়েছিল। অনুসন্ধানে জানা যায়, বুড়িগঙ্গার তীরে চাঁদনী ঘাটে ওয়াসার পানির পাম্পের জমি দখল করে সেখানে পেট্রোল পাম্প তৈরি করে সেলিম। এ কাজে তাকে সহায়তা করে কামালবাগের জমির কাগজপত্র জালিয়াতির হোতা হিসেবে পরিচিত হাফেজ কামাল। এছাড়া সোয়ারিঘাটে নদী তীর দখল করে সেখানে গড়ে তোলে চাঁদা সর্দার কোল্ড স্টোরেজ। এছাড়া সোয়ারিঘাটে নদী তীর দখল করে সেখানে গড়ে তোলে চাঁদ সর্দার কোল্ড স্টোরেজ। এরপর নবাববাড়ি এলাকায় জগন্নাথ কলেজের ছাত্রাবাস দখল করে সেখানে গুলশানারা প্লাজা নামে বিশাল ভবন নির্মাণ করে। আরমানিটোলা এলাকায় এক বৃদ্ধার সম্পত্তি দখল করে নির্মাণ করেন এমটিসি টাওয়ার। নলগোলায় ভাওয়াল রাজার সম্পত্তি দখল করে বিশাল ভবন নির্মাণ করে। শুধু তাই নয়, হাজী সেলিম চকবাজারের ফ্রেন্ডশিপ মার্কেট ও জেলখানার পাশে 50 থেকে 60 বছরের পুরনো ব্যবসায়ীদের জোরপূর্বক উচ্ছেদ করে সেখানে মদিনা আশিক টাওয়ার ও হাজী সেলিম টাওয়ার নামে দুটি বহুতল ভবন ও মার্কেট নির্মাণ করে। মার্কেট নির্মাণের সময় ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের নতুন দোকান দেওয়ার কথা ছিল তার, কিন্তু শেষ পর্যন্ত কাউকেই কোনো দোকান দেয়নি।
এ কারণে দুই ব্যবসায়ী আত্মহত্যা করেছে বলে জানা গিয়েছে। এভাবেই হাজী সেলিম রাজধানীর পুরান ঢাকার Badamtali, Nawabbari, Armanitola, Mitford road, Nawabpur road, Imamganj, Islampur, Lalbagh, Kamrangirchar, Hazaribagh, নারায়ণগঞ্জের পাগলা, ফতুল্লা এলাকায় জমিজমার মালিক হয়। এছাড়া একসময় খুলনার কুখ্যাত এরশাদ শিকদারের সঙ্গেও ব্যবসা করেছে হাজী সেলিম। বিএনপি এবং তত্ত্বাবধায়ক সরকার আমলে অন্তত ১২০টি মামলা দায়ের করা হয় সেলিমের বিরুদ্ধে। খুন, খুনের চেষ্টা, নির্যাতন, চুরি এবং দুর্নীতি ও অবৈধ আয়ের কারণে এসব মামলা দায়ের করা হয়। নিজের বিভিন্ন অপরাধে সবসময় সহায়তা পেয়েছেন স্ত্রী গুলশান আরার। ২০০৮ সালের এপ্রিলে ২৭ কোটি টাকা জ্ঞাত বহির্ভূত সম্পদ অর্জনের জন্য ১৩ বছরের জেল হয় সেলিমের। আর সেই সম্পদ নিজের কাছে রাখার জন্য ৩ বছরের জেল হয় তার স্ত্রী গুলশান আরার। ছোট ছেলে ইরফান সেলিম এক নৌবাহিনী কর্মকর্তাকে মারধর করে গ্রেফতার হয়ে জেলও খেটেছে। ২০০১ সালে বিএনপির নাসিরুদ্দিন আহমেদ পিন্টুর কাছে স্বল্প ভোটের ব্যবধানে হেরে যায় হাজী সেলিম। বিএনপির ওই মেয়াদ শেষ হওয়ার পর তত্ত্বাবধায়ক সরকারের আমলে বিদেশে গা ঢাকা দেয় সে। পরের নির্বাচনে আর আওয়ামী লীগের মনোনয়ন পায়নি সেলিম। ক্ষুব্ধ হাজী সেলিম স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনে অংশ নিয়ে জয়লাভ করে। ২০১৪ সালেও আওয়ামী লীগের মনোনয়ন না পেয়ে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করে সেলিম। ২০১৫ সালের সিটি কর্পোরেশন নির্বাচনেও আওয়ামী লীগের হয়ে মেয়র পদে প্রার্থিতা করতে চেয়েছিল। ২০১৬ সালের মাঝামাঝি সময়ে ব্রেইন স্ট্রোকের কারণে বাকশক্তি হারিয়ে ফেলে সে। অতঃপর ২০১৮ সালের জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের মনোনয়ন পায়। মনোনয়ন পাওয়ার পর আবার একটু একটু করে কথা বলতে শুরু করে। নির্বাচনে জয়লাভ করে আগের মতোই ক্ষমতার প্রদর্শন ও দখল কার্যক্রম চালিয়ে যেতে থাকে সেলিম ও তার পরিবারের সদস্যরা। এভাবেই রাজনৈতিক ক্ষমতা ও পেশি শক্তিকে কাজে লাগিয়ে নিজের সম্পদ বাড়িয়ে তুলেছেন তিনি। জানা গেছে, রাজধানী ছাড়াও দেশের বিভিন্ন জেলায় নামে বেনামে হাজী সেলিম ও তার পরিবারের সদস্যদের নামে অসংখ্য বাড়ি ও ফ্ল্যাট রয়েছে। এছাড়া পায়রা বন্দর সংলগ্ন এলাকায় প্রচুর ভূ সম্পত্তি কিনেছে সে। ক্ষমতাধর হওয়ার কারণেই হাজী সেলিম ও তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে কেউ থানায় অভিযোগ করতে চায়নি। তবে সবকিছুর তো একটা শেষ আছে। আল্লাহ তাআলা কাউকে ছাড় দিলেও তো পুরোপুরি ছেড়ে দেন না। তাই আওয়ামী সরকারের পতনের পর সেলিমের করুণ দশা। হাসিনা পলায়নের পর থেকেই তাকে খুঁজছিল পুলিশ, কারণ আগে থেকেই তার বিপক্ষে অসংখ্য মামলা রয়েছে। আর এবার নতুন করে রাজধানীর আইডিয়াল কলেজের প্রথম বর্ষের ছাত্র খালিদ হাসান সাইফুল্লাহ হত্যা মামলায়ও তাকে আসামি করা হয়। এই মামলায় তাকে ১ সেপ্টেম্বর রাতে আটক করা হয়। আটকের পর সেলিমের ৫ দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত। এ সময় আদালতে কান্নায় ভেঙে পড়ে সাবেক এই সংসদ সদস্য। জানা গেছে, এদিন কাঠগড়ায় তোলার পর হাউমাউ করে কাঁদেন হাজী মোহাম্মদ সেলিম। হলফনামায় সই নিতে চাইলে তিনি সেখানে সই করতেও পারেননি। পরে তার টিপসই নিয়ে আদালতে তার পক্ষে হলফনামা দাখিল করেন আইনজীবী প্রাণ গোপাল নাথ।
অতঃপর রিমান্ডে নিলেই সে অসুস্থ হয়ে পড়ে। অসুস্থ হয়ে পড়ায় সেলিমকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। বিষয়টি নিশ্চিত করে ঢামেক হাসপাতালের পুলিশ ক্যাম্পের ইনচার্জ বাচ্চু মিয়া বলেন, অসুস্থ অবস্থায় হাজী সেলিমকে হাসপাতালে নিয়ে আসা হয়েছে। চিকিৎসকরা তাকে নতুন ভবনের ১০৭ নম্বর কেবিনে ভর্তি করেছেন। সুপ্রিয় দর্শক, হাজী ওরফে পাজি সেলিমের সকল কুকীর্তির কথাই তো শুনলেন। এবার আপনিই বলুন, তার কি সাজা চান? আপনি বিচারক হলে কি সাজা দিতেন? কমেন্টে জানাতে ভুলবেন না রায়। আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। পরবর্তীতে আরও এমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।